হ্যালো বন্ধুরা, তো আজ হচ্ছে রাখি বন্ধন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা থাকিল রাখি বন্ধনে। তো মুই দেখো স্নান করি নিছু আর কি। তো এলা মুই রেডি হম, তো দাদা আর ভাই হরক রাখি পরাম। তো চলো রেডি হয়ে তোমারগুলার সাথে দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, মুই রেডি হয়ে গেছু, আর একটু দেরি হয়ে গেল আর কি। তো দাদা আর ভাইয়ের বাড়ি ছিল না, সবাই একটু কাজত গেছে। তো মোক কেমন লাগেছে সবাই সবাই একটা কমেন্ট করি কন। আর ভাবিনু যে এত একটা ভালো শুভ দিন আর কি, একটু শাড়ি পরবো আর কি, সেই জন্য আর কি শাড়ি পরেছু। শাড়ি কিন্তু পিন্দি পাং না, তো তাও আর কি চেষ্টা করছি একলা একলাই। তো কেমন হয়েছে, কেমন লাগেছে সবাই একটা কমেন্ট করি কন। তো চলো দাদা আর ভাই আসবে এলাই, তো চলো আমার কেমন করি রাখি পূর্ণিমা মানে রাখি বন্ধন আর কি উৎসব পালন করি, তো তোমাকে দেখামো। তো বন্ধুরা দেখো এই যে দাদা ভাই সবাই বসে পড়েছে। তো এলা আমি আর কি রাখি বান্ধিম আর কি আমার হাতে আর সবাই। তো চলো তোমার ভিডিওখান দেখো।
তো মোর আর কি দেরি হওয়ার একটাই কারণ, দা এমনিতেও দাদা হওয়ার বাড়ির ছিল না, ভাইয়েরও বাড়ির ছিল না, আর মাঝখানে এতখানে আর কি বৃষ্টি পড়িল আর কি, মানে বিকালবেলা এত বৃষ্টি হল আর কি কম আর কি, এত সেই বৃষ্টি আর কি। দাদা হর না আসির পাশে আমার বাড়ি, ভাই হর না আসির পাশে এত বৃষ্টি আর কি কম। তারপরে বৃষ্টি ছাড়ার পরে আর কি তারপরে মা মুই কয়া পাঠালুম যে দাদা হরক সবাইকে আসিবার আসির ক, তারপরে আর কি এটা করিনো আর কি। তারপরে তো সন্ধ্যার দিকে হয়ে যাবে। এই তো দেখাই পাচ্ছেন যে আমার বাড়ির আর কি জল লাগিছে। তো কি আর করিম, মানে এত ইসে করিস যে কত সুন্দর করে ভিডিওটা ইসে করিম, তো আর কি সব আশা আশার মুখত কথা কয় না ছাই, তো এরকম টাইপের আর কি সে আর কি, মানে এত সুন্দর করে আয়োজন করে শুনো। তো ভাবিনু একটা ভালো করে আর কি ভিডিও শ্যুট করি আর কি, তোমারগুলোর সাথে শেয়ার করিম। তো জানো না কেমন হয়েছে ভিডিও খান, তো অনেক চেষ্টা করি আর কি করলুম। তো কেমন হচ্ছে হচ্ছে দেখো কেমন করে মুই দাদাকে আর কি রাখি পরানো, তো সবটা তোমার দেখিলেন। তো তোমা কেমন করে পরান অবশ্যই মোক কিন্তু কমেন্ট করে কইবেন। তো হামা কিন্তু এমন করে পড়াই। আর কি কইম এটা কিনা দাদাকে মুই খাওয়া ধরছু আর কি। সত্যি খুব খারাপ লাগেছে মাঝখানের যে বৃষ্টিটা এত জোরে আসবে। তো চলো দেখো মুই এক এক করি আর কি সবাইকে রাখি পরাছো, তো চলো দেখো। তো বন্ধুরা দেখো ভাইকে কিনা মুই রাখি পরার ধরছু। তো ভিডিওটা অনেক বড় হবে সেজন্য আর কি আমি ভিডিওটা বেশিক্ষণ না করো আর কি। তো আরও অনেকগুলো ভাই আছে, চার পাঁচজন, তো ওগুলো মুই আর দেখাচ্ছি নাই তোমার। তো কেমন লাগে সবাই কমেন্ট করে জানান। টাটা।